শীতকালে বাংলাদেশে তুষারপাত বা বরফ পড়ে না কেন? শীতের প্রকোপ শুরু হয়ে গেছে। শহরের চেয়ে গ্রামের মানুষ তা বেশি টের পাচ্ছেন। অনেক দেশে শীতের সময় বরফ পড়ে। বাংলাদেশে এত শীত পড়ে, কিন্তু বরফ পড়ে না। প্রশ্ন হল কেন? সেই সঙ্গে কেউ কেউ হয়তো জিজ্ঞেস করতে পারেন, আসলে কি বাংলাদেশে তুষারপাত বা বরফ পড়া সম্ভব? তুষারপাত কেন হয় না তা জানার আগে জানতে হবে তুষারপাত কি। বুদ্ধিমান দর্শক নিশ্চয়ই জানেন, সূর্যের তাপে সাগর, নদী, খালবিল বা পুকুরের পানি বাষ্পীভূত হয়ে ওপরে উঠে যায়। পানি বাষ্পীভূত হয়ে ওপরে ওঠার একটা কারণ আছে। সাধারণত যে বস্তু তুলনামূলক হালকা তা ওপরের দিকে উঠতে চায়। জলীয় বাষ্প বাতাসের চেয়ে হালকা, তাই ওপরে উঠে যায়। যত উপরের দিকে যাবেন তাপমাত্রাও তত কমবে। অবশ্য ওপরে ওঠারও একটা সীমা আছে। ভূপৃষ্ঠ থেকে এগারো কিলোমিটার উপরে যাওয়ার পর বাতাসে জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা কমে যায়। এই অঞ্চলকে বলে ক্ষুব্ধমণ্ডল বা ট্রোপোমণ্ডল। ইংরেজিতে বলে ট্রোপোস্ফিয়ার। এটা বায়ুমণ্ডলের একটা স্তর। এ অঞ্চলের বায়ুতে ধূলিকণা থাকে। জলীয় বাষ্পের সঙ্গে ধূলিকণা মিশে তা ভারী হয়ে যায়। ধীরে ধীরে তাপমাত্রা আরও কমলে পরিণত হয় তুষারে। বাতাসের তুলনায় এ তুষার আরও ভারী হয়ে যায়। বাতাস আর সেগুলো ধরে রাখতে পারে না। তখন তুষার কণা ঝরে পড়ে ভূপৃষ্ঠে। এ পর্যন্ত পড়ার পরে মনে হতে পারে, তুষার কণা যদি আকাশ থেকেই ঝরে পড়ে, তাহলে বাংলাদেশে পড়তে দোষ কি? বাংলাদেশেও একটু পড়লে তো মন্দ হতো না। কিন্তু এ জিনিস বাংলাদেশে পড়ার কোনো সম্ভাবনা নেই। কারণটা বলছি। আকাশে তুষার কণা তৈরি হলে তা তো আর বাংলাদেশ বা সাইবেরিয়া চেনে না। সব দেশেই সমানভাবে পড়ে। কিন্তু কোন অঞ্চলে তুষারপাত হবে আর কোন অঞ্চলে হবে না তা নির্ভর করে তাপমাত্রার উপর। মূলত তুষারপাত হওয়ার জন্য যে কোনো দেশের তাপমাত্রা নামতে হবে হিমাঙ্কের নিচে, অর্থাৎ শূন্য ডিগ্রির নিচে থাকতে হবে তাপমাত্রা। বাংলাদেশের তাপমাত্রা কস্মিনকালেও হিমাঙ্কের নিচে নামেনি। দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দুই হাজার আঠারো সালে তেঁতুলিয়ায় দুই দশমিক ছয় ডিগ্রি। যেহেতু দেশের তাপমাত্রা শূন্য ডিগ্রির নিচে নামে না, তাই তুষারপাত বা বরফও পড়ে না। কিন্তু তাপমাত্রার সঙ্গে বরফ পড়ার সম্পর্ক কি?
আগেই বলেছি, ভূপৃষ্ঠের সব জায়গায় সমানভাবে তুষার কণা পড়ে। এরপর যেখানে তাপমাত্রা কম, যেমন সাইবেরিয়া, সেখানে তুষার কণা বরফ আকারেই থাকে। কিন্তু বাংলাদেশের স্বাভাবিক তাপমাত্রা যেহেতু বিশ ডিগ্রির উপরে, তাই তুষার কণা গলে পানিতে পরিণত হয়। ফলে তুষারপাতের পরিবর্তে বাংলাদেশে হয় বৃষ্টি। মূলত তুষার কণা ও বৃষ্টি কণা একই, কোনোটা বরফ আকারে পড়ে আর কোনোটা পড়ে পানি হিসেবে। বাংলাদেশে তুষারপাত না হলেও শিলাবৃষ্টি হয় মাঝে মধ্যেই। তবে কি বাংলাদেশে কোনোদিন তুষারপাত হয়েছিল? স্বাধীন বাংলাদেশের রেকর্ড অনুসারে এ দেশে কোনো দিন তুষারপাত হয়নি, হওয়া সম্ভবও নয়। কারণ স্বাধীনতার পর বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ওই দুই দশমিক ছয় ডিগ্রি। বারবার এভাবে বলছি কারণ পৃথিবীতে প্রায় ছাব্বিশ লাখ বছর আগে ছিল বরফযুগ। তখন সম্পূর্ণ পৃথিবী নিমজ্জিত ছিল বরফে। সে সময়ে বলা বাহুল্য বাংলাদেশ ছিল না। ফলে বাংলাদেশ নাম হওয়ার পর কোনোদিন বাংলাদেশে বরফ পড়েনি। আর রইল ভবিষ্যতের কথা। সেক্ষেত্রে শর্ত ওই একটাই, দেশের তাপমাত্রা নামতে হবে শূন্য ডিগ্রির নিচে। বর্তমানে বৈশ্বিক জলবায়ুর যে অবস্থা, তাতে নিশ্চিতভাবে বলা যায় না যে দেশের তাপমাত্রা হিমাঙ্কের নিচে নামবে না। গবেষকদের মতে দুই হাজার ত্রিশ সাল নাগাদ পঞ্চগড়ের দিকে তুষারপাত হলেও হতে পারে, তবে তা সাইবেরিয়ার মতো ভারী তুষারপাত হবে না। এছাড়া এ বিষয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে স্টাডি বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কি বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।